প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রেশমি। রেশমির এখনও বিয়ে শাদী হয়নি। রেশমি দেখতে মাশাআল্লাহ ভালোই। রেশমির বাবা মা কেউ নেই। রেশমি থাকে তার মামার কাছে। তো রেশমির বাবা মারা যাওয়ার আগে রেশমিকে ৫ শতক শহর এলাকায় জায়গাটা লিখে দেয়। তো সেই জায়গাটুকুই আছে, কোনো ঘর বাড়ি নেই। তো রেশমি এখনও একটি কথা, রেশমি তো বর্তমানে নগদ কিছু স্বামীকে দিতে পারবে না, কিন্তু রেশমির একটি কথা যে তাকে সারা জীবনের দায়িত্ব নেবে, সত্যিকারের ভালোবাসবে। রেশমি যদি সে স্বামী চায় তাহলে রেশমি তার ৫ শতক জায়গা সে স্বামীকে লিখে দিবে। তো স্বামীর ইনকাম কম হোক, বয়স বেশি হোক বা বিবাহিত হোক, তাতে কোনো সমস্যা নেই। যদি একটি ছেলে দুটি বউ চালাতে পারে তাহলে ইসলাম ধর্ম অনুযায়ী তাকে বিয়ে করে সংসার করবে। তো রেশমি বেশি পড়াশোনা করতে পারেনি, থাকে তার মামার কাছে, মামা টুকটাক পড়িয়েছেন। তো বর্তমানে মামাও চাচ্ছে বিয়ে শাদী দিতে, কিন্তু টাকার জন্য বিয়ে শাদী দিতে পারছে না, কারণ তাদের নগদ কোনো টাকা পয়সা নেই। তো যে তাকে ভালোবেসে আপন করে নিতে পারবে, রেশমি তার যে ৫ শতক জায়গা আছে শহর এলাকা, সেটা স্বামীর নামে লিখে দিবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।